ইস, আমার বাবা যদি আমাকে ছাতা কিনে দিত, তাহলে প্রতিদিন আমাকে এভাবে বৃষ্টিতে ভিজতে হতো না।
আরে বৃষ্টি এসে গেছে, যাই আমি আমার ছেলেটাকে নিয়ে আসি। আরে হঠাৎ করে বৃষ্টি পড়ছে, আমি যাই আমার মেয়েকে স্কুল থেকে নিয়ে আসি। আরে চিকু, আমি তো তোমাকে নিয়ে যেতে এসেছি, চলো বাড়িতে চলো।
ভাইয়া, আমাকেও বাড়ি নিয়ে চলুন না ছাতার নিচে করে, তা না হলে আমি বৃষ্টিতে ভিজে পুরো অসুস্থ হয়ে যাব।
তুই ভিজে গেলে আমি কি করব? তোর বাবাকে গিয়ে বল ছাতা কিনে দিতে।
আরে বাবা ছাড়ো তো, ও বৃষ্টিতে ভিজতে থাকো, চলো আমরা বাড়িতে যাই।
মিষ্টি বাড়িতে চলো, আমি তোমাকে নিয়ে যেতে এসেছি।
বাবা, আমার ছাতা চাই, আমি প্রতিদিন স্কুল থেকে ভিজতে ভিজতে বাড়িতে আসি।
ঠিক আছে মিষ্টি, আমি তোমাকে পরে ছাতা কিনে দিব, এখন এই টাইলটা মাথায় দিয়ে বাড়িতে চলো।
ঠিক আছে বাবা।
চিকু, তোর ওই ছাতাটা ভেঙে গেছে না? এই দেখ তোর জন্য নতুন ছাতা, এই নে, আর পুরনো ছাতাটা ফেলে দিয়ে আয়।
ঠিক আছে বাবা।
আরে মিষ্টি, এই দেখ ওর ছাতাটা ভেঙে গেছে, সেজন্য ও তার ছাতাটা ফেলে দিয়েছে। চল আমি তোকে এই ছাতাটা ঠিক করে দেই। এই নে মিষ্টি, এখন তোর ছাতা তৈরি হয়ে গেছে, এখন তোকে স্কুলে যাওয়ার সময় আর বৃষ্টিতে ভিজতে হবে না, চল যা।
ওয়াও, আমার নতুন ছাতা।
আরে বাবা দেখো, আমার সেই পুরোনো ছাতাটা আমি ফেলে দিয়েছিলাম, ছাতাটা ঠিক করে ওই মেয়েটা নিয়ে নিয়েছে।
তুই এখানে দাঁড়া, আমি আসছি। এই মেয়ে দাঁড়াও।
হ্যাঁ ভাইয়া বলুন।
এই ছাতাটা আমার ছেলের, দিয়ে দে।
এই ছাতাটা আমার বাবা অনেক কষ্ট করে বানিয়ে দিয়েছে।
এই ছাতা তোর বাবা ঠিক করলে কি হবে? এই ছাতা তো আমি ফেলে দিয়েছি।
ভাইয়া, আপনি একজন গরিবের সঙ্গে এরকম করছেন, আল্লাহ কিন্তু সবকিছু দেখছে।
ঠিক আছে, দেখতে থাকুক তোর আল্লাহ। ও মাগো, ইস।
ভাইয়া, আপনি একজন গরিবের সঙ্গে এরকম করছেন, আল্লাহ কিন্তু সবকিছু দেখছে।
এই গরিব মেয়েটার সাথে আমার কাজটা করা ঠিক হয়েছে না, যাই ওর কাছে গিয়ে ক্ষমা চেয়ে আসি। এই মেয়ে, তুমি আমাকে ক্ষমা করে দাও, সত্যি সত্যি আল্লাহ দেখতে পায়। এই নাও, এই ছাতা তুমি নিয়ে নাও।
ওয়াও, নতুন ছাতা, thank you ভাইয়া। গরিবদের সাহায্য করলে সৃষ্টিকর্তা খুশি হন।